প্যান
ওয়াকপেন গুলা দেখেন, এটা কিন্তু গ্লাসের লিড, খোদাই করে লেখা আছে এসকেবির প্রোডাক্ট।
এসকেবি।
এটাকে আমরা কারি সসপট বলি, মাল্টি প্যানও বলা যায়, তলাটা সমান।
আচ্ছা,
দোসা তাওয়া একটাই সাইজ, হ্যাঁ এটার একটাই সাইজ, এই যে দেখেন।
দোসা তাওয়া, ঢাকনা সহ মিল প্যান।
এটা আবার ভিন্ন করছে বেকোলাইট।
আচ্ছা,
মগের কয়েকটা সাইজ আছে এবং টিফিন ক্যারিয়ার আছে, ট্রে আছে, থালা আছে।
টিফিন ক্যারিয়ার, ট্রে আছে। আচ্ছা,
এই যে দেখেন থালা, এটা হচ্ছে 26, মাটির নিচে পুঁতে রাখলেও জং আসবে না।
ওরে ভাই দেখেন এসকেবির নাম শুনলেই কিন্তু একটা বিশ্বস্ততা চলে আসে। চামচ রাখতে পারবেন।
এটা হচ্ছে 22 ইঞ্চি 20 প্লেট, 20 ইঞ্চি 18 প্লেট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। ভিউয়ার্স, আজকে এসকেবির অরিজিনাল, যারা চাচ্ছেন অরিজিনাল এসকেবির প্রোডাক্ট কিনতে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা সবাই যারাই এই ভিডিওটা দেখতেছেন শেয়ার দিয়ে কিন্তু টাইমলাইনে রাখবেন। অনেক অনেক প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানবো। আমাদের সাথে রয়েছেন ফয়সাল ভাই। তার আগে আমি বলে দিচ্ছি, এটা শুধুমাত্র কিন্তু পেয়ে যাবেন অথরাইজড ডিলার, এসকেবির authorised dealer Genesis enterprise, Dhaka new super মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার কিন্তু 78। ফয়সাল ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি এবং ভিউয়ার্স আপনারা সবাই ভালো আছেন?
আশা করি ইনশাল্লাহ সবাই ভালো আছে। এসকেবি প্রোডাক্ট কেন ভাইয়া ইউজ করবে?
স্বাস্থ্যসম্মত, পোড়া লাগে না, জীবাণুমুক্ত, অল্প আছে দ্রুত রান্না হয়, পৃথিবীর যে কোনো চুলায় যে কোনো রান্না হবে, অয়েললেস এবং শত বছরের গ্যারান্টি, বলতে পারেন লাইফ টাইম।
আচ্ছা আচ্ছা, অয়েললেস, লাইফ টাইম গ্যারান্টি থাকবে এসকেবিতে।
কেউ যদি আমাকে এটা দিতে পারেন যে ভাইয়া আপনাদের কাছ থেকে বা আরেক দোকান থেকে নিয়েছিলাম জং পড়েছে, আমি তো চেঞ্জ করে নতুন দিব, প্লাস পুরস্কারও দেওয়া হবে আপনাকে 100%।
হুম হুম পুরস্কারও দেওয়া হবে। মানে এইটা যদি কেউ বলতে পারেন যে জং ধরা নিয়ে আসতে পারেন, তাহলে চেঞ্জ তো পাবেন ভাইয়ের কাছ থেকে, যে কোনো জায়গা থেকে কিনলেই হবে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এসকেবি প্রোডাক্ট হলেই হবে।
আচ্ছা, চেঞ্জ তো পাবেনই, পাশাপাশি কিন্তু আবার পুরস্কারও পেয়ে যাচ্ছেন।
জি
ওকে, কি কি প্রোডাক্ট দেখাবেন আজকে এসকেবির?
আচ্ছা ভাইয়া, এখানে তো অনেক প্রোডাক্ট, আমি অল্প কিছু ডিসপ্লেতে রেখেছি।
আচ্ছা,
এর বাইরে যারা কি অন্য কোনো প্রোডাক্ট দেখেছেন কিনতে ইচ্ছুক, আমাকে স্ক্রিনশটে ছবি দিবেন, আমি দিয়ে দিব।
হুম হুম মানে এসকেবির যে কোনো প্রোডাক্ট আপনার কাছে অ্যাভেলেবল আছে, কারণ আপনারা হচ্ছেন অথরাইজড ডিলার।
হ্যাঁ, অথরাইজ ডিলার, প্রাইস কম পাবেন, শত বছরের গ্যারান্টি পাবেন এবং ভবিষ্যৎ প্রবলেম হলে সাথে সাথে সলিউশন পাবেন।
আচ্ছা,
64 জেলায় বসে ফ্রি হোম ডেলিভারিও পাবেন।
আবার free home delivery,
এবং আবারও আজকে স্মরণ করে দিই, জেনেসিস এন্টারপ্রাইজ এসকেবির প্রোডাক্ট এই প্রথম cash on delivery.
cash on delivery.
জি, অ্যাডভান্সের দিন শেষ।
দেখেন এসকেবির প্রোডাক্ট আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জও ফ্রি থাকবে এবং ক্যাশ অন ডেলিভারি 1 টাকাও কিন্তু অগ্রিম দিতে হবে না।
জি, শুধু প্রোডাক্টের স্ক্রিনশটে ছবি দিয়ে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার পাঠিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর তার আগে বলে দেই, জেনেসিস এন্টারপ্রাইজ 78, জেনেসিস এন্টারপ্রাইজ ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ দোতলা, 78 নাম্বার দোকান, 14 নাম্বার গলি।
হুম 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 আচ্ছা, হুম,
স্ক্রিনে 4টা নাম্বার আছে, 2টা TNT number আছে এবং WhatsApp ইমোতে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা,
জেনেসিস এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, আমাদের সাথে অ্যাড হয়ে থাকবেন, নিত্য নতুন প্রত্যেকদিন আনকমন ভিডিও পাবেন।
হুম, ওকে। তাহলে আমরা এখন কি কি প্রোডাক্ট আমাদেরকে দেখাবেন সেটা একটু।
আচ্ছা, বিডি প্যান থেকে শুরু করি, নিত্যদিনের প্রয়োজন।
আচ্ছা,
এটার 6টা সাইজ হয়, আমি ডিসপ্লেতে 4টা রেখেছি, স্পেস কম।
6টা সাইজ। আচ্ছা, কি কি সাইজ ভাইয়া?
16 থেকে শুরু হয়, 16 হলো 710 টাকা।
হুম, আচ্ছা, 16 cm, এটা মাত্র 710 টাকা।
হ্যাঁ, 710 টাকা।
আচ্ছা, ওকে,
18 800 টাকা, 20 1015 টাকা, 22 1145 টাকা, 24 1275 টাকা।
আচ্ছা, হুম, ওকে,
সবচাইতে বড় যেটা 26 1435 টাকা।
26। মানে এই যে সিঙ্গেল সিঙ্গেল প্রাইস বলে দিয়েছেন ভাই, আমি যদি এক পিসও নেই তাহলে কি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে?
তবে হ্যাঁ, ফ্রি থাকবে, তবে প্রোডাক্টটা অবশ্যই 1000 প্লাস হতে হবে।
আচ্ছা, মানে 1000-এর উপরে যদি কোনো প্রোডাক্টের দাম থাকে, আচ্ছা, তখন delivery charge free থাকবে।
হ্যাঁ, আমি তখন দিয়ে দিব, delivery charge free দিব।
আচ্ছা, ওকে, এইটা সাইজ অনুযায়ী প্রাইস কিন্তু আমরা বলে দিয়েছি এবং যে কোনো চুলায় বসবে।
পৃথিবীর যে কোনো চুলায়, এই প্রশ্ন করবেন না এটাই হবে কিনা ওটাই হবে কিনা, সব চুলায় হবে।
আচ্ছা, হুম,
রান্না হবে দ্রুত, বিদ্যুতে করে, ইলেকট্রিক চুলায় করলে বিদ্যুৎ সাশ্রয়, সিলিন্ডার গ্যাসে করলে গ্যাস সাশ্রয়, এটা মনে রাখবেন।
আচ্ছা, আচ্ছা, ওকে। এরপরে কোনটা আছে ভাইয়া?
এরপর যে এটাকে আমরা কুইন সসপ্যান বলে থাকি, হ্যাঁ, এসকেবির কুইন।
কুইন সসপ্যান। দেখেন দুই পাশে দুইটা হাতল দেওয়া আছে।
হ্যাঁ, এটা 18 হলো 1285 টাকা, 20 1435 টাকা, 22 1680 টাকা, 24 1885 টাকা।
হুম, আচ্ছা, ওকে, 24 হচ্ছে 1885।
হ্যাঁ, সবচাইতে বড় 24।
আচ্ছা, হুম
সেম জিনিস, এটা একটু আপডেট কোয়ালিটি, এটা হচ্ছে ইন্ডাকশন সসপ্যান নামে পরিচিতি।
হুম,
এটা হলো 1435 টাকা হলো 18, 20 হলো 1625, 22 হলো 1925, 24 হলো 2165।
18, ওকে, 1925, 2100, ওকে, হুম,
সবচাইতে বড় যেটা 26, এটা হলো 2560 টাকা।
2560 টাকা।
এবার ওয়াক পেনে চলে আসি।
আচ্ছা, ওয়াক প্যান।
ওয়াক পেনগুলা দেখেন, ওয়াক পেনগুলার কয়েকটা সাইজ হয়।
হুম, আচ্ছা, এটা ঢাকনা সহ।
ওয়াক পেন 20 থেকে, এটা কিন্তু গ্লাসের লিড, দেখেন এই যে তলিটা দেখেন, খোদাই করে লেখা আছে এসকেবির প্রোডাক্ট 304, 20 থেকে 34 সাইজ।
আচ্ছা, ট্রান্সপারেন্ট। হ্যাঁ, এসকেবি। হুম, 304, 20 থেকে
হ্যাঁ, 34 পর্যন্ত হয়।
34 পর্যন্ত।
হ্যাঁ, আমি 20 থেকে বলে দিই, 20 হলো আপনার 1330 টাকা, 14 হলো 22 হলো 1490 টাকা, 24 1660 টাকা।
হুম, আচ্ছা, ওকে, হুম হুম,
এই যে এটা 26, 26 হলো 1860 টাকা।
60 টাকা। মানে এইটা আপনাদের পিডিএফ ফাইল প্রাইস লিস্ট করাই আছে।
এই যে,
হ্যাঁ, দেখেন প্রাইস লিস্ট অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন দেখে শুনে।
আচ্ছা, এটা হচ্ছে 28, 28 হলো 2070, 30 হলো 2305, 32 হলো 2615, সবচেয়ে বড় যেটা 34 কমার্শিয়াল, ওটা হলো 2925 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
জি,
2925, মানে 36 cm পর্যন্ত আপনারা এই কড়াই কিন্তু পেয়ে যাবেন, 34 পর্যন্ত।
34 cm, এটা 34 cm। জি, এটাকে আমরা কারি সসপট বলি, মাল্টি প্যানও বলা যায়, তলাটা সমান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আর দেখছেন বাহিরে একটা এক্সট্রা প্লেট দেওয়া।
আচ্ছা, দেখেন এক্সট্রা প্লেট।
আবারও স্মরণ করে দিই, শত বছরের গ্যারান্টি।
আচ্ছা, শত বছরের গ্যারান্টি থাকবে।
মাল্টি বলতে পৃথিবীর যে কোনো রান্না হবে, যে কোনো রান্না।
হ্যাঁ, যে কোনো রান্না। আচ্ছা আচ্ছা, এটা কত সাইজ, কি কি থাকবে এটাতে?
এটা হলো ভাইয়া 24 থেকে 32 পর্যন্ত।
হুম,
24 হলো 1885, 26 হলো 2195, 28 হলো 2560, এটা হলো 28, 30 হলো 2870।
আচ্ছা, ওকে, এইটা হচ্ছে 28। হুম
সবচেয়ে বড় যেটা 32, অনায়াসে 3 কেজি রাইস পোলাও করতে পারবেন, এটা হলো 3290 টাকা।
হুম, আচ্ছা, 3290।
জি, এরপরে দেখেন রেগুলার ফ্রাইং প্যান 26, এটা হলো দুইটা সাইজ হয়।
আচ্ছা, হুম হুম হুম
এটা হলো আপনার 26 যেটা 1525 টাকা, এর চেয়ে বড় যেটা 28, ওটা হলো 1645 টাকা।
হুম, দোসা তাওয়া।
দোসা তাওয়া একটাই সাইজ, এটা হলো ওনলি 1435 টাকা।
হুম,
এই যে ঢাকনা সহ ফ্রাইং প্যান 18 থেকে 24 পর্যন্ত হয়।
1435। হুম,
আমি হ্যাঁ, এটা গ্লাস লিড, এটার প্রাইসটা আপনাকে বলে দিচ্ছি।
18 থেকে 24। হ্যাঁ, ওকে,
18 হলো আপনার 1075, 20 হলো 1160, আপনার 22 হলো 1345, সবচেয়ে বড় যেটা 24 ওটা হলো 1510 টাকা।
হুম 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 হুম, আচ্ছা,
মিল প্যান দুইটা সাইজ, লিড ছাড়া, এই যে দেখেন ব্যাকোলাইট হাতল, দুইটা সাইজ হয়।
হুম, মিল প্যান। আচ্ছা, হুম
এটা হলো 890 টাকা, আর ওটা হচ্ছে 950 টাকা।
হুম,
প্রাইস আমি গায়ে দিয়ে রেখেছি,
দেখেন প্রত্যেকটা গায়ে কিন্তু লেখা আছে ভাই, মুখেও কিন্তু বলে দিচ্ছে। হ্যাঁ,
আপনাদের বুঝতে সুবিধা হবে। যার যেটা প্রয়োজন স্ক্রিনশটে আমাকে ছবি দিবেন, আমি স্ক্রিনে 4টা বা 2টা নাম্বার দিয়ে রাখবো, সরাসরি ফোন দিবেন।
হুম হুম,
আপনার যে কোনো প্রশ্নের উত্তর দিতে আমি 24 ঘন্টা প্রস্তুত আছি।
ওকে,
আচ্ছা, এটা হলো আবার একটু ব্যতিক্রম, এটা ঢাকনা সহ।
ঢাকনা সহ মিল প্যান।
হ্যাঁ, এটার একটাই সাইজ, এই যে দেখেন 16, 1220 টাকা।
16 cm, 1220 টাকা।
এটা আবার ভিন্ন করছে ব্যাকোলাইট,
আচ্ছা,
এটা হলো 1015 টাকা।
1015।
মগের কয়েকটা সাইজ আছে, এটার প্রাইস আমি বললাম না, যার যেটা প্রয়োজন আমাকে কোশ্চেন করবেন, আমি দিয়ে দিব।
হুম, মগও চাইলে নিতে পারবে, জগও আছে।
হ্যাঁ, এই যে জগ 1220 টাকা, জগও আছে এবং টিফিন ক্যারিয়ার আছে, ট্রে আছে, থালা আছে।
আচ্ছা, মগও আছে, জগও আছে, টিফিন ক্যারিয়ার, ট্রে আছে। আচ্ছা,
এই যে দেখেন থালা, এটা হচ্ছে 26, 26-এর প্রাইস হচ্ছে আপনার 330 টাকা, 24-এর প্রাইস হচ্ছে 260 টাকা।
হুম, আচ্ছা,
দেখেন তো ভাইয়া, মাটির নিচে পুঁতে রাখলেও জং আসবে না।
260 টাকা অনলি। ওরে ভাই, দেখেন SKB নাম শুনলেই কিন্তু একটা বিশ্বস্ততা চলে আসে সারা বাংলাদেশে।
বাংলাদেশ, হ্যাঁ, বাংলাদেশ সাউথ আফ্রিকা যৌথভাবে করা, শত বছরের গ্যারান্টি আবারও স্মরণ করিয়ে দিলাম।
এসএস এর জগতে পপুলার একটা ব্র্যান্ড। আচ্ছা, শত বছরের গ্যারান্টি থাকবে।
এবং বরাবরের মতো আজকেও cash on delivery, সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি।
হ্যাঁ, cash on delivery. ওকে,
এই যে ট্রে কয়েকটা সাইজ হয়, ট্রে প্রাইসটা আমি বলে দিই।
ট্রে দেখেন, ট্রেটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, ট্রে হলো ভাইয়া 10 থেকে শুরু হয়, 10 হলো 380, 12 540, 14 745।
হুম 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 ওকে,
আপনার হাতে যেটা সবচেয়ে বড় 16 ইঞ্চি, ম্যাক্সিমাম রেস্টুরেন্টে ফাস্টফুডের দোকানে গেলে দেখবেন এই ট্রেগুলো ওনারা ব্যবহার করে।
হুম, আচ্ছা আচ্ছা, অনলি 930, সবচাইতে বড়টা মাত্র 930 টাকা।
ওনলি 930 টাকা। 930।
আচ্ছা, হ্যাঁ,
এবং আজকের যেটা নিয়ে আমি কথা বলবো ভাইরাল প্রোডাক্ট এসকেবির প্লেট র্যাক।
ডিশ র্যাক।
এই যে দেখেন, আপনি চাইলে ওয়ালে হ্যাঙ্গিং করে রাখতে পারবেন এসকেবির।
আচ্ছা, এসকেবির।
এই যে একটা গ্লাস স্ট্যান্ড, এই যে দেখেন,
হুম, এটা হচ্ছে তিনটা শেলফ।
এই যে গ্লাস স্ট্যান্ড, দুই পাশে দুইটা চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে দেখেন চামচ রাখতে পারবেন।
আর চামচ স্ট্যান্ড, এটা হচ্ছে 22 ইঞ্চি 20 প্লেট।
আচ্ছা, 22 ইঞ্চি 20 প্লেট।
হ্যাঁ, 22 ইঞ্চি 20 প্লেট।
হ্যাঁ,
আর ওই পাশে যেটা রেখেছি ওটা হচ্ছে 20 ইঞ্চি 18 প্লেট।
18 প্লেট, ওইটাও তিনটা থাক।
এই যে দেখেন, হ্যাঁ তিনটা থাক।
আচ্ছা,
এটা হলো সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি, 100 বছরের গ্যারান্টি সহকারে।
হুম,
যারা নিতে চান অতি সত্বর আমাদের স্ক্রিনে 4টা নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন হোয়াটসঅ্যাপের মধ্যে। ওনলি চ্যালেঞ্জিং প্রাইস 3500, 500 এসকেবির।
মাত্র 3500 এসকেবির, তাও আবার। ওয়াও, এই অফার কিন্তু মিস করা যাবে না। কতদিন থাকবে ভাই এই অফারটা?
ভাই আমি বলবো না 3 দিন, 5 দিন, 7 দিন, প্রোডাক্ট অ্যাভেলেবেল, দামও অ্যাভেলেবেল।
হ্যাঁ, আচ্ছা, মাত্র 3500 টাকায় দেখেন উনি কিন্তু লিখেই রাখছে 3 তাকের 20 প্লেট এটা।
জি জি,
আচ্ছা, 3 তাকের 20 প্লেট এটা পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে 18 প্লেট, 3300 টাকা, সেম কোয়ালিটির সেম জিনিস।
হ্যাঁ,
এই যে স্মরণ করে দেই, SKB মানে 304, 304 মানে 100% ফুড গ্রেড, জীবাণুমুক্ত, স্বাস্থ্যসম্মত।
3300 টাকা, রাইট, ফুড গ্রেড। হুম হুম, এবং প্রত্যেকটার সাথেই কিন্তু ডেলিভারি চার্জ আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন, cash on delivery.
হ্যাঁ, ফ্রি পাবেন, Cash on delivery.
Okay,
শুধু নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের সাথে ফোনে যোগাযোগ করেন, ইনশাল্লাহ পাঠিয়ে দিব।
হুম হুম, আচ্ছা দেখেন স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, আবার ডিসক্রিপশনেও নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে নিতে পারবেন।
জি অবশ্যই
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, একটি টাকাও কিন্তু অগ্রিম দিতে হবে না।
দিতে হবে না।
অ্যাড্রেসটা আবার একটু বলে দেন ভাইয়া।
জেনেসিস এন্টারপ্রাইজ, 78 নিউ সুপার মার্কেট, ঢাকা দক্ষিণ দোতলা, 14 নম্বর গলি।
হুম, আচ্ছা, হুম
WhatsApp ইমোতে যোগাযোগ করতে পারেন।
হুম,
যারা ফেসবুক ইউজ করেন, জেনেসিস এন্টারপ্রাইজ ফেসবুকে আমাদের পেজ আছে এবং জেনেসিস এন্টারপ্রাইজ নামে ইউটিউব চ্যানেলও আছে, সেখান থেকেও 4টা নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
অর্ডার দেওয়া মাত্রই প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে খুব যত্ন সহকারে এবং আপনার বাসায় যাবে cash on delivery, home delivery এবং 100% চ্যালেঞ্জিং প্রাইস গ্যারান্টি যুক্ত।
হুম, home delivery, রাইট। তো যার যেটা লাগবে আপনারা শুধুমাত্র স্ক্রিনশট দিবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন।